হ্যালো বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন? আজকে আমি চলেছি নতুন একটা রেসিপি নিয়ে। এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি লাল বিট। লাল বিটটা আপনারা খান কিনা জানি না, এটা কিন্তু খাওয়া অনেক ভালো। এটা গায়ে রক্ত হয়, আবার রক্ত পরিষ্কার করে। আর এটা কিন্তু একদম লাল লাল হয়ে যাবে। আমি বিটের ছবি তুলে নিয়েছি, আর এই বিটটা কুচি কুচি আলু যেরকম কুচি করতে হয় ওইভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি। নিয়ে এবার আপনাদের সামনে ধুয়ে আমি দেখাচ্ছি। দেখুন এটা ধোয়ার পরে কতটা লাল জল বেরোয়। ধুয়ে আমি তারপরে দেখাবো কোনে আপনাদেরকে। এ দেখুন, দেখেছেন? এবার আমি ধুয়ে ধুয়ে ও থেকে তুলে নেবো, নিয়ে তারপরে দেখবেন। আর এইটাতে আজকে আমি ভেজিটেবল চপ বানাবো, তাই এটা আগে আমি করে নিচ্ছি। দেখুন আমি এটা কি করতে চলেছি, অবশ্যই তো আপনারা দেখতে থাকুন। যে আর এটা খাওয়া কিন্তু ভীষণ উপকারী, অনেকে খেতে ভালোবাসে না, কিন্তু কিন্তু খাওয়া ভীষণ ভালো। এই দেখুন ধুয়েটা তুলে নিয়েছি, নিয়ে এটাকে আমি বানিয়ে নেবো। যেমন আলু ভাজা করতে হয় ঠিক সেইভাবে আমি বানিয়ে নেব। আর লাল জলটা দেখেছেন কীভাবে লাল একটা জল বেরিয়ে গেছে। এখানে আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, আর এখানে আমি জিরে আর ওটা শুকনো লঙ্কা কুচি করে নিয়েছি, সেটা ফোড়ন দিয়ে দিলাম। আর এটার সাথে কিন্তু দুটো আলু দিতে হয়, তাহলে খেতে অনেক ভালো লাগে। শুধু বিট কিন্তু ভাজা করলে ভালো লাগে না খেতে, তাই এর সাথে দুটো আলু দিতে হবে। ভাজা খেতে ভালো লাগবে, কিন্তু ওই দুটো আলু দিলে যতটা সুন্দর লাগবে, না দিলে ততটা সুন্দর লাগবে। এবার আমি কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, এখানে কিছুটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজগুলো বেশ ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি বিটগুলো দিয়ে দিচ্ছি সব। এগুলোর নাম লাল বিট। এবার ভালো করে নাড়াচাড়া দিয়ে নিয়ে তারপরে আলু দিয়ে দেবো। আলুটা দুটো আলু কুচিয়ে নিয়েছি, এবার আলুগুলো দিয়ে দিচ্ছি এর সাথে।
এখানে আমি লবণ আর হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে এবার সুন্দর করে নাড়াচাড়া দিয়ে নেবো। আবার নিয়ে আপনার চাইলে ঢাকা দিয়ে নিতে পারেন, আমি একটু ঢাকা দেবো আর একটু নাড়াচাড়া দেবো, আবার ঢাকা দেবো আর নাড়াচাড়া দেবো। এইভাবে করে নিলে তাড়াতাড়ি হয়ে যাবে। এ দেখুন নাড়াতে নাড়াতে ভাজি করতে করতে এই পর্যন্ত এসেছে। এই দেখুন কিছু জল বেরিয়েছিল, জলগুলো শুকিয়ে গেছে। এবারে কিন্তু হয়ে এসেছে, আমি তুলে নিচ্ছি, হয়ে গেছে। তুলে নিয়ে তারপরে আমরা যখন বানাবো তখন দেখাচ্ছি এটা আমি কী বানাতে চলেছি। এই দেখুন আমি এবারে এগুলো ভাজা কিছুটা নিয়ে নিয়েছি আর কিছুটা ভাত দিয়ে খাবার জন্য রেখে দিয়েছি অর্ধেকটা। আর এখানে আমি একটু আলু সিদ্ধ করে সুন্দর করে মেখে নিয়েছিলাম, সেইটা এবার আমি বিটের সাথে মাখিয়ে নিচ্ছি। আমি বানাবো ভেজিটেবল চপ এই লাল বিটটা দিয়ে, এবারে অসাধারণ হয় খেতে। অনেকদিন আগে একদিন বানিয়েছিলাম, তো হচ্ছে কি না আপনাদেরকে দেখানো হয়নি, তো সেটা অনেকদিন বলতে কি এখন মানে আমি ভিডিও করতাম না, এক বছর হয়ে গেছে। তো যাই হোক, আবার এই এই বছর এই প্রথম এই লাল বিট আনা হয়েছে, তা আজকে বানিয়েছি। তা কিছুটা ভাজা করে রেখে দিয়েছি, ওরা ভাত দিয়ে খাবে, আর কিছুটা আমি এখানে ভেজিটেবল চপ বানিয়ে নেবো। তো দেখুন এইটা দিয়ে আমি কি সুন্দরভাবে ভেজিটেবল একটা চপ বানিয়ে নেবো। এই দেখুন এবারে হাতের সাহায্যে এইভাবে একটু রোল করে নেব, লম্বা লম্বি করে নেবো একটু, এই যে এইভাবে। এবার লম্বা লম্বা করে নিয়ে এই যে এইভাবে লম্বা করে নিচ্ছি, না এখানে এবার লম্বা লম্বা করে নিয়ে এইভাবে সবগুলোই একইভাবে করে নেব। আর দুই মাথা একটু যদি লম্বা হয়ে যায় সেগুলো একটু দুই পাশ দিয়ে সমান করে নিলে হয়ে যাচ্ছে। এই যে তো আমার সবগুলো বানিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে আমি এখানে এই দেখুন সবগুলো লম্বা করে বানিয়ে দিই। এবার এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা ময়দা আর কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। এইটা দিয়ে এখন একটু লবণ দিয়ে জল দিয়ে হালকা করে একটু মিশিয়ে নেবো, নিয়ে কিন্তু ভাজাটা করবো। একদম মুচমুচে হবে ভাজাটা করলে। এবারে জল দিয়ে এবার দেখুন তাহলে এবারে কীভাবে করছি এটা। আর আমি কিছুটা এর মধ্যে ডুবিয়ে চুপিয়ে নিয়ে ওইগুলো ঠিক এইভাবে করে নিয়েছি। এছাড়া ঘন করবো না, তাহলে বেশি মোটা পুর হয়ে যাবে গার ওপরে। এই দেখুন কত সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি, অনেক সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি। এবারে আমি এইভাবে নিয়ে এই দেখুন একটা তুলে নিয়েছি। নিয়ে এবারে আমি এই চুপি চুপি নিয়ে আলু দুটো করে নিচ্ছি, নিয়ে তারপরে দেখাচ্ছি আমি কী করছি। এবার এটা এখানটা সরিয়ে দিচ্ছি যাতে দেখতে পান আপনারা, তার জন্য দাঁড়ান। এবারে আমি কিছুটা লাকসা সেমাই, কিছুটা এমনি সেমাই নিয়েছি, নিয়ে দুটোকে গুঁড়ো করে একসাথে এক জায়গায় করে গুঁড়ো করে নিয়েছি, নিয়ে একসাথে করে নিয়েছি। নিয়ে এবারে সেইগুলো আমি এর ওপরে দিয়ে দিচ্ছি, দিয়ে ওর ওপর দিয়ে এটা সরিয়ে দিয়ে দিয়ে তুলে নিতে হবে। এ দেখুন আমার এক হাতে লেগে আছে, তাই আমি এক হাত দিয়ে করছি বন্ধুরা। এই যে এইভাবে মিশিয়ে নিতে হবে। দেখুন কত সুন্দর লাগছে ভেজিটেবল চপটা, একদম দারুণ হয়ে গেছে। এইভাবে আমি মাখিয়ে নিই। তিনটে আমি ওখান থেকে ডুবিয়ে চুপিয়ে নিয়ে এসেছি, সেই তিন এখানেই আছে সেইগুলো। এইভাবে সুন্দরভাবে আমি এই সবগুলো এইভাবে করে নেবো। কিন্তু আগে তিনটে করেছি আপনাদের দেখানোর জন্য, করে দেখেনি আপনাদেরকে। এই দেখুন ওই থালায় আমি রেখেছিলাম, ওই দাগ দাগ লাগছে কেন, ওই আমি যখন ওই রোলটা বানানোর সময় ওগুলো লম্বা লম্বা করে ওই থালায় রেখেছি, তার তেল তেল লেগেছে। এই দেখুন তিনটে বানিয়ে নিয়েছি, এইভাবে বাকিগুলো সব বানিয়ে নেবো। বাকিগুলো সব বানানো হয়ে গেছে। এবার আমি রান্নাঘরে একটা তাওয়ায় তেল দিয়ে দিচ্ছি, আর এবারে এগুলো একটা প্যানে তেল দিয়ে দিচ্ছি, আর এইগুলো এবারে নিয়ে হালকা একটু গরম হলে দিয়ে ভাজি করে নিয়ে আসবো।
এই ভেজিটেবল চপটা দেখবেন কতটা সুন্দর লাগবে খেতে, যারা একবার খাবে বারবার খেতে চাইবে। আর যারা এটা এমনি খেতে চায় না এই লাল বিটটা, তাদের কিন্তু এইভাবে বানিয়ে দিলে কিন্তু দারুণ লাগবে। আর যেভাবে আমি ভাজি করেছি দেখেছেন, ওইভাবে দিলে ভালো লাগবে খেতে। তা আপনাদের ইচ্ছা খুশি যেভাবে খুশি তাদেরকে, আর এইভাবে দিলে আমার মনে হচ্ছে ভাজির চেয়ে এইভাবে দিলে তারা বেশি ভালোবাসবে খেতে। তাই এইভাবে একবার বানিয়ে তাদেরকে দিয়ে দেখুন। যারা একদম পছন্দ করে না, খেতে চায় না, তাদের কাছে কিন্তু খুব প্রিয় একটা জিনিস আমি বানিয়েছি তাদের খাবার জন্যই। এবারে এমনি ভিডিওটা অনেক বড় হয়ে গেছে বন্ধুরা। এবারে তারপরে এটা উল্টে উল্টে ভালো করে সুন্দর করে ভাজি করে নিয়েছি। এবার আমি তুলে নিচ্ছি, তাই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইভাবে তেল ঝরিয়ে ঝরিয়ে তুলে নিচ্ছি। আর সব কিছু দেখাতে গেলে সত্যি একটু না দেখালেও আবার হয় না, ভাবি কিনা যে আরেকটু করে না দেখালে মানে আপনারা বুঝবেন না, আবার ওদিকে ভিডিওটা বড় হয়ে যায়, না দেখালেও আবার হচ্ছে না আপনাদেরকে। তেল ঝরিয়ে এগুলোকে তুলে নিলাম, আর বাকিগুলো আবার যে কটা আছে সেগুলো একইভাবে ভাজি করে নেব। দেখুন বাকিগুলোও আমি এবারে উল্টে দিচ্ছি। এগুলো একটা ছোটো চামচ নিয়েছি আমি উল্টে দেওয়ার জন্য। প্রথমবার অনেকটা দিয়ে দিয়েছিলাম একসাথে, আর এবারে আছে পাঁচখানা, এই পাঁচখানা এইভাবে একইভাবে ভাজি করে নিচ্ছি। এবার দেখুন আমার সবগুলো বানিয়ে নেওয়া হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে ভেজিটেবল চপটা। তো বন্ধুরা আমার ঘরেতে সস ফুরিয়ে গেছে, যদি সস থাকতো সসের সাথে দিলে খুব ভালো লাগতো খেতে। তো আপাতত আমার ঘরে এখন সস নেই, আর তার জন্য আমি সস দিতে পারছি না। আর এই দেখুন কতটা গা শক্ত হয়েছে, কি সুন্দর হয়েছে দেখে তো আপনারা বুঝতেই পারছেন। একবার বানিয়ে খেয়ে দেখুন এইভাবে। এবার দেখুন কতটা মচমচে সুন্দর হয়েছে, আর এই দেখুন ভেতরটা কতটা সুন্দর লাগছে দেখতে।